সম্মানিত দর্শক মণ্ডলী যে যেখান থেকে দেখছেন আমরা সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে আমাদের আমরা আলোচনা করছি কিতাবুল আদাব থেকে যারা আমরা সংক্ষিপ্ত হলেও যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আমরা বিষয় আলোচনাগুলো নিয়ে আসার চেষ্টা করি তেমনি হচ্ছে কিতাবুল আদাব থেকে আমরা আলোচনা করছি অর্থাৎ শিষ্টাচার কিভাবে আপনি ভদ্র হতে পারবেন কীভাবে আপনার মধ্যে ভদ্রতার পরিস্ফুটন ঘটবে এই ভদ্রতা শিষ্টাচারিতা পরিষ্করণ করার জন্য আমরা যে সমস্ত হাদিসগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে উৎসাহিত করেছে এর উপর আমরা আলোচনা করছি তেমনই একটি হাদিস আনিন নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু قال সআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن البر والইثم নওয়াস ইবনে তাআলা আনহু বলেন আমি নবী সাল্লাল্লাহু করলাম সৎকর্ম এবং গুনাহর কর্ম সম্পর্কে ওটাই জিজ্ঞাসা করলাম নবী সাল্লাল্লাহু বললেন ফকল নু বললেন আল বীর রহস বীর হচ্ছে সৎকর্ম হচ্ছে উত্তম চরিত্র তারপর আল ইফ ইস ম হচ্ছে মহাকাফি সদৃগ যেটা তোমার অন্তরের মধ্যে দোদ দুর্লমানতা তৈরি করবে সেটাই হচ্ছে কি গুণহা আর কি আর একটা নিদর্শনালয় সুশাসন বলে দিলেন কারিহিতা ইয়ের তলা আলাইহি নাস আর তুমি মানুষের কাছে যে কাজটা তুমি করছো এই মনে করছে যে তোমার অন্তরের মধ্যে খোটাও দিচ্ছে আর তুমি কি করছো যে এই কাজটা আমি করছি এটা মানুষের কাছে যাতে প্রকাশ না হয়ে যায় এটাও তুমি অপছন্দ করো প্রকাশ না হওয়াটা অপছন্দ করো প্রকাশ হওয়াটা অপছন্দ করো অতএব এই প্রকাশ হওয়াটা যে অপছন্দ করো এবং তোমার অন্তরে যে খোটা যায় এটাই হচ্ছে গুণার কর্ম অতএব এটা থেকে তুমি বেঁচে থাকবে তাহলে বোঝা গেল হাদিস থেকে যেটা আমার করতে ভালো লাগে উত্তম চরিত্র সেটাই হলো নেকির কাজ সৎ চরিত্র বীর আর যেটা আমার অন্তরে খোটা যায় আমি যেটা মনে করি যে এটা মানুষের কাছে প্রকাশ হয়ে গেলে কেমন হয় এটাই হলো গুনার কাজ আর হাদিসটা মুসলিম শরীফে রয়েছে সমানিত দর্শক মন্ডলী অদেব আসুন আল্লাহ রব্বুল্লাহ আলমী যেন আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করেন কারণ আমরা হচ্ছি নবী সাল সালামের উম্মত আর নবী সাল সালাম ছিলেন্লাহ আল্লাহ আর নবী সালাম ছিলেন মহান চরিত্রের অধিকারী নবী সালামকে আল্লাহ রব আল মহান চরিত্রে দিয়ে পাঠিয়েছিলেন আমরাও নবী সালামের অনুসরণ করে যেন মহান চরিত্রের অধিকারী হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ